যে বাংলাদেশে কোনো আলেম এমন কোনো অপরাধ করে নাই যার কারণে তার বেল হবে না, জামিন হবে না। আমার দেশে ধর্ষণ মামলা অনেক চেইন রেপার, একজন ব্যক্তি একাধিক মহিলাকে ধর্ষণ করছে এমন লোক 6 মাস 1 বছরে বেল পায়। 164 ধারায় জবানবন্দি দিছে যে খুনি আমি নিজ হাতে খুন করছি, সেও বাংলাদেশে জামিন পায়। কিন্তু কল কৌশলে ইংরেজদের ত্রুটিপূর্ণ আইনের দুর্বলতার সুযোগে আলেমদেরকে সহজে জামিন দেওয়া হয় না। এখনো অনেক আলেম জেলের মধ্যে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছে। মাঝে মধ্যে জাতিকে আশার সঞ্চার করা হয় যে ছেড়ে দিচ্ছি, তো ছেড়ে এতদিন যে ধরে রাখছেন এটি তো মহা অপরাধ হয়েছে। ছেড়ে দিলে জলদি ছেড়ে দেন, নইলে কিন্তু যখন কাফফারা দিবেন কড়ায় গন্ডায় কাফফারা দিতে হবে।